দণ্ডবত প্রণাম।
সকলকে হরে কৃষ্ণা। সকলকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, কৃষ্ণ ভাবনাময় শুভেচ্ছা। তো আজকে অত্যন্ত শুভ দিন, শুভ তিথি। তো অক্ষয়, অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় মানে কি? আমরা আজ যে জড়জগতে বাস করছি সেটি মর্তলোক, সেটি হচ্ছে ক্ষয়িষ্ণু, ক্ষয়িষ্ণুতায়, ক্ষয়িষ্ণুতার লোক, সবকিছু ক্ষয় হয়ে যাচ্ছে। আমাদের কালো কাল ক্ষয় হচ্ছে, আয়ু ক্ষয় হচ্ছে, দেহ ক্ষয় হচ্ছে, সবকিছুরই ক্ষয়িষ্ণুতা, ডেপ্রিসিয়েটিং অ্যাসেট। আমরা যখন কোনো একটা কিছু নতুন জিনিস কিছু তৈরি করলাম, তৈরি করার পরের দিন থেকেই সেটা ক্ষয় হতে শুরু করে। আমরা জন্মগ্রহণ করলাম, জন্মগ্রহণ করার পর থেকে আমরা কি বলি? আমরা একদিনের বয়স্ক, ওয়ান মান্থ ওল্ড। এক মাসের বাচ্চাকে কি বলে? এক মাস বয়স হয়েছে। বয়স, বয়স হওয়া মানে কি? বয়সপ্রাপ্ত হওয়া, বৃদ্ধ হওয়া। তো এই জড়জগতে সবকিছুই ক্ষয়িষ্ণু, কিন্তু এই জড়জগতে, এই ক্ষয়িষ্ণু জগতে আমাদের ভগবান তাহলে কেন পাঠিয়েছেন? শুধু এই ক্ষয়প্রাপ্ত হওয়ার জন্য পাঠিয়েছেন? না, এখানেও অক্ষয় হ্যাঁ গতি লাভ করা সম্ভব। এই ক্ষয়িষ্ণু জগতে থেকেও আমরা অক্ষয় গতি লাভ করতে পারি, এবং সেই অক্ষয় গতি লাভ করার পন্থাটি হচ্ছে শুদ্ধ কৃষ্ণ ভক্তি। শুদ্ধ কৃষ্ণ ভক্তি। তাই জন্য অজামিল প্রসঙ্গে বলা হচ্ছে, শুকদেব গোস্বামী বলছেন, কেচিত কেবলয়া ভক্ত বাসুদেব পরায়ণ। কেচিত কেবলয়া ভক্ত বাসুদেব পরায়ণ। তিনি বলছেন যে, পরীক্ষিত মহারাজ জিজ্ঞেস করছেন যে এই জড়জগতে এই পাপ, পাপ থেকে মুক্ত হবার, পাপের প্রতিক্রিয়া থেকে মুক্ত হবার কি উপায়? তিনি প্রথমে অন্যান্য অনেক কিছু বলেছেন, পুণ্যকর্ম, এই কর্ম, সেই কর্ম, কিন্তু শেষে পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী বলছেন এই জড়জগতে সমস্ত কলুষতা থেকে মুক্ত হওয়ার, এবং শুধু মুক্ত হওয়া মানে কি, আজকে মুক্ত হলাম কালকে আবার কলুষতা দ্বারা প্রভাবিত হব, এরকম নয়। সম্পূর্ণভাবে কলু-, কলুষতা থেকে মুক্ত হওয়া চিরকালের জন্য, সেটি একমাত্র সম্ভব কেবলায়া ভক্তির দ্বারা। কেচিত কেবলায়া ভক্তা বাসুদেব পরায়ণ অঘং ধুন্নন্তি কাস্নেন নিরাহম এব ভাস্করম। এরকম এটিকে বলা হচ্ছে, আমাদের এই কলুষতাটাকে তুলনা করা হচ্ছে নিহারিব, নিহার, নিহারিকা, নিহারিকা মানে কুয়াশা। এই কুয়াশার মতন আমাদের চেতনা আবৃত হয়ে আছে, জড়জাগতিক চেতনা। আমাদের এই চেতনা, শুদ্ধ চেতনা, কৃষ্ণ ভাবনাময় চেতনা নিহারিকার দ্বারা, এই, এই জড়জাগতিক কামনা বাসনার দ্বারা আবৃত হয়ে আছে।
জড়জাগতিক কামনা বাসনাগুলো কি? এই জড়জাগতিক কামনা বাসনা আছে বলে আমাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ এইগুলি আছে। এই কাম, ক্রোধ, লোভের দ্বারা আমরা আবৃত হয়ে আছি এবং সেই জন্য আমাদের হ্যাঁ কৃষ্ণ শুদ্ধ কৃষ্ণ ভাবনাময় চেতনা জাগরিত হচ্ছে না। কিন্তু যখন হরিগুরু বৈষ্ণবদের কৃপায় আমরা শুদ্ধ কৃষ্ণ ভক্তি অনুশীলন করার প্রয়াস করি, তখন কি হয়? শুদ্ধ কৃষ্ণ ভক্তি একমাত্র আমাদেরকে কি করে? এই সূর্যের মতো, এই কৃষ্ণ ভাবনাময় সূর্য যখন আমাদের হৃদয়ে উদিত হয়, তখন আমাদের এই ক্ষয়িষ্ণু জীবন থেকে অক্ষয় জীবনের দিকে আমরা যেতে পারি। হ্যাঁ, তা সেইটি হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। আজকের এই অক্ষয় তৃতীয়াতে অনেক শুভ কাজ, অনেক কিছু আহ শুভ জিনিস হয়েছে। হ্যাঁ, তো সেইগুলি আমরা আপনারা শুনবেন বিভিন্ন প্রবচনে। আমি অন্তত এটুকু বলতে চাই যে আমাদের জন্য আমাদের যেটা করণীয় সেটি হচ্ছে অক্ষয় জীবন প্রাপ্তির ক্ষেত্রে আমাদের ভগবদ গীতায় অষ্টম অধ্যায়কে বলা হচ্ছে অক্ষর ব্রহ্মযোগ। আপনারা পারলে আজকে অক্ষর ব্রহ্মযোগের যে শ্লোকগুলো অন্তত সেগুলো পড়তে পারেন, শ্লোক এবং মানে অনুবাদ তাৎপর্য পড়তে পারলে ভালো। তা এই অক্ষর ব্রহ্মযোগে ভগবান বলছেন যে কিভাবে আমরা শুদ্ধ ভক্তির দ্বারা কৃষ্ণকে স্মরণ করে হ্যাঁ এই জড়জগৎ থেকে বিদায় নিতে পারি এবং জড়জগৎ থেকে বিদায় নিয়ে আমরা চিৎ জগতে প্রবেশ করতে পারি। তো তার পন্থা দেওয়া হচ্ছে। তাই অক্ষয় তৃতীয়াটা সার্থক হবে, অক্ষয় তৃতীয়ার এই আজকের এই দিনটি যদি আমরা এই শুদ্ধ ভক্তিকে আমাদের জীবনে নিয়ে নিই, কেবলায়া ভক্তি, কোনো মিশ্র ভক্তি নয়। এই অক্ষর ব্রহ্ম এই অক্ষর ব্রহ্মযোগে ভগবান যোগমিশ্র ভক্তির কথাও বলেছেন, কিন্তু তারপরে তিনি শুদ্ধ ভক্তির কথা বলেছেন। তো এই শুদ্ধ ভক্তি হচ্ছে যে আজকে আমরা ভগবানের জন্য শুধু সবকিছু করব। আজকে এই যে চন্দন যাত্রা শুরু হচ্ছে, চন্দন যাত্রার ইতিহাস আপনারা শুনবেন। হ্যাঁ, মাধবেন্দ্র পুরী কিভাবে চন্দন যাত্রা শুরু করেছিলেন, হ্যাঁ, ক্ষীরচোরা গোপীনাথের মানে চন্দন লেপনের মাধ্যমে। তো তার মাধ্যমে কি শেখানো হচ্ছে যে কৃষ্ণের প্রীতিবিধানের জন্য আমরা আমাদেরকে শরীর আমাদের শরীরকে ঠান্ডা করার জন্য এসি লাগাচ্ছি, সবকিছু করছি, তাই না? কিন্তু ভগবানের ইন্দ্রিয়কে তৃপ্ত করার জন্য, ভগবান আজকে এই গরমের মধ্যে, ভগবানের শরীর তো হ্যাঁ চিন্ময়, ভগবানের কি গরম লাগে ওরকম? কিন্তু না, তিনি আমাদেরকে সেবা প্রদান করছেন। তিনি আমাদের মতন আমাদের সঙ্গে ভাব বিনিময় করার জন্য তিনি মাধবেন্দ্র পুরীকে বলেছেন যে তুমি আমার দেহে চন্দন লেপন করো। হম তা সেই চন্দন লেপনের মাধ্যমে আমাদের কি শিক্ষা দিচ্ছেন? যেন ঋষি কেন ঋষিকেশ সেবনাম ভক্তি রুচ্যতে।
সর্ব উপাধি বিনির্মুক্তম তৎপরত্বেন নির্মলম ঋষি কেন ঋষিকেশ সেবনম ভক্তি উচ্যতে। ভক্তিটা মানে হচ্ছে যে সর্ব উপাধি থেকে মুক্ত হয়ে শুধুমাত্র ভগবানের জন্য আমাদের প্রত্যেকটি চিন্তা, প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কথা, আমরা আজকে থেকে আমরা সংকল্প নেই, শপথ নেই যেন আজকের দিনটি থেকে আমাদের অক্ষয় জীবন শুরু হবে, শুরু হোক। এবং সেটা শুরু হওয়া একমাত্র সম্ভব যদি আমরা প্রত্যেকটি মুহূর্তে সবকিছু আমরা করি ভগবানের প্রীতিবিধানের জন্য। এবং সেটি খুব সহজে আমরা এই কলিযুগে করতে পারি। আমরা যে কোনো সময় হরিনাম করতে পারি, আরেকজনকে হরি কথা শোনাতে পারি, আমরা ভগবানের কথা শ্রবণ করতে পারি এবং ভগবানের কৃষ্ণ ভাবনাময় পরিবার প্রতিপালনের জন্য আমরা রোজগার পাতি করতে পারি। আমরা যখন কাজে যাচ্ছি, উপার্জন করছি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যাই কিছু করছি, আমাদের অন্তরের চিন্তা ভাবনাটা থাকবে, সেখানে আমরা কর্তব্যের সঙ্গে দায়িত্বের সঙ্গে সবকিছু কাজ করব, কিন্তু আমাদের মূল দায়িত্ব থাকবে, আমাদের মূল চিন্তা বা চেতনা থাকবে যে আমি এই কাজটি করছি ভগবানের প্রীতিবিধানের জন্য। আমরা আজকে এই পরিস্থিতিতে, জীবনের এই স্থিতিতে আমরা আজকে আছি ভগবানের কৃপাতে। ভগবান আজকে আমাকে এই স্থিতিতে রেখেছেন এবং এই স্থিতিতে রাখার একটাই উদ্দেশ্য ভগবানকে সন্তুষ্ট করা। আর আমার জীবনে আর কোনো লক্ষ্য নেই, কোনো চিন্তা নেই, কোনো কামনা নেই, কোনো বাসনা নেই। এই মনোভাব নিয়ে যখন আমরা প্রত্যেকটি কাজ করব তখন আমরা এই অক্ষর অক্ষয় তৃতীয় অক্ষয় জীবন লাভ করতে পারব। এই অক্ষয় জীবন লাভ করার খুব সহজ পন্থা আজকে শ্রীল প্রভুপাদের কৃপায় আমরা প্রাপ্ত হয়েছি। তাই এই কেবলায় ভক্তিকে আমরা যেন আশ্রয় করি, আর এই কেবলায় ভক্তিকে আশ্রয় করে আমরা এই জন্মে যেন আমরা ভগবত ধামে যাই, অক্ষয় অক্ষয় ধাম, সেই অক্ষয় ধামে আমরা যেন যেতে পারি, এই আমাদের লক্ষ্য। এই জড়জগৎ আমরা যা কিছু আজকে দেখছি এটি শুধু কালের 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 সঙ্গে সঙ্গে সেটি শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। আমরা অনেক সময় দেখি অনেকে কত সুন্দর করে বাড়ি বানাচ্ছে। আজকে আমরা বাড়ি বানাচ্ছি, ব্রহ্মা ব্রহ্মাণ্ড বানাচ্ছে, আর ইঁদুর একটি গর্ত বানাচ্ছে তাকে থাকার জন্য। সবই কিন্তু একই, কালের নিয়মে আজকে সবই শেষ হয়ে যাবে। প্রভুপাদ এটি বারবার বলছেন যে আমরা গৃহ গৃহ মানে গৃহ মেধিদের কথা বলছেন, তারা এই গৃহকে নিয়ে খুব সুন্দর ভাবে জীবন কাটাতে চায়। এটি সুন্দর গৃহ হবে, সুখী গৃহ কোন, কিন্তু কতদিনের জন্য? সেখানে আমরা আমাদের নাম লিখি, অমুক নাম, এই নাম, কতদিনের জন্য? সেটি কোনো সেটি সেটি ক্ষয়প্রাপ্ত হবে, কালের নিয়মে সেটি চলে যাবে। আমি আমাদের দেখেছি আমাদের আহ স্থানীয় অঞ্চলে অনেকে কত সুন্দর করে বাড়ি বানিয়েছে, একটা সময় সেই বাড়িতে কত সদস্যরা, কত জনগণের, কত মানুষের সমাগম, কত হইচই করে সেইখানে লোকজন ছিল, কিন্তু আজকে সেই বাড়িতে কেউ নেই। অনেকে বলে ছাদে অনেকে ভূত দেখছে, সেই বাড়িতে এখন কেউ থাকে না। সেই বাড়িটি যে কোনো সময় প্রমোটাররা নিয়ে নেবে, বা সেই বাড়িতে এক নিয়েছে একটা সংস্থা, সেই সংস্থাটি নিয়ে কখনো কখনো কিছু অনুষ্ঠান তারা করে।
কিন্তু আপাতভাবে বাড়িটি এমনি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। একটা বাড়ি আমি দেখেছি আমাদের অঞ্চলে, খুব সুন্দর পুকুরের পাড়ে একটি দারুণ বড় বাড়ি, কি সুন্দর বাড়ি, সব দেখে সকলে বলতো কি সুন্দর বাড়ি। একদিন দেখলাম সেই বাড়িটি ভেঙে ফ্ল্যাট হয়ে গেল। তো আজকে আমরা এত সুন্দর সুন্দর বাড়ি বানাচ্ছি, এত কিছু করছি, কিন্তু আজকে দেখুন একটা মন্দির যখন কেউ বানায়, আজকে ভগবানের জন্য যদি আমরা কিছু করি সেটি অক্ষয় থাকবে। আজকে যেরকম রথযাত্রা, আমাদের যে রথযাত্রা মহা মহোৎসব শুরু হবে, সেই রথযাত্রার জন্য আজকে আমরা অনুদান গ্রহণ করা শুরু করছি। তা সেই যে রথযাত্রার এই উৎসব কিন্তু প্রভুপাদ শুরু করে গিয়েছেন কত বছর আগে, পঞ্চাশ বছর আগে, এখনো সেটি চলছে, আগামী দিনেও সেটি চলবে। এই রথযাত্রার জন্য আমরা যে সাহায্য করি, যে অনুদান দেই, সেটি অক্ষয় হয়ে থাকে। ভগবানের জন্য, মন্দিরের জন্য, ভগবানের সেবার জন্য আমরা যেটা যেটা করবো, যেটুকু করবো সেটুকুই অক্ষয় হয়ে থাকবে, বাকি সবকিছু চলে যাবে। কিন্তু আমরা ভাবি কি, আমরা আমাদের জন্য একটি সুন্দর বাড়ি বানাবো, বাড়ি ঠিক আছে বাড়ি বানাবো, কিন্তু সেই বাড়িটা যদি মন্দির মতন হয়ে ওঠে তাহলে সেটি অক্ষয়। বাড়িতে শুধুমাত্র আমি ইন্দ্রিয় তর্পণ করার জন্য বাড়ি যদি বানাই সেটি কিন্তু বেশি দিন থাকবে না। কিন্তু সেই বাড়িটিকে যদি আমি ভগবানের একটি মন্দির মতন করে থাকি, মন্দিরে সেখানে ভগবানকে স্থাপন করি, ভগবানের আলেখ্য হলেও চলবে, এরকম নয় বিগ্রহ স্থাপন করতে হবে, সেখানে আলেখ্য রেখে ভগবানের পূজা অর্চন করি, সকলকে, সকল সদস্যদের নিয়ে সেখানে আমরা পূজা অর্চন করি, সেটি তখন সুন্দর গৃহ হয়ে যাবে, সেটি একটি তখন পারমার্থিক স্তরে উন্নীত হবে, এটি যখন মন্দিরের মতন হয়ে উঠবে। তো সেরকম বাড়ি আমাদের তৈরি করতে হবে। সেরকম বাড়ি যেরকম জাগতিকভাবে করতে পারি আমরা, আবার অন্তরেও আমরা সেরকম একটি স্থান তৈরি করতে পারি, হৃদয়ের সিংহাসনে যাতে করে ভগবানকে আমরা স্থান দিতে পারি, তাহলে আমাদের জীবন অক্ষয় হবে। তো এইভাবে আমাদের দেখতে হবে আমাদের কি করলে আমরা অক্ষয় জীবন লাভ করতে পারি। এই অক্ষয় জীবন, অক্ষয় তৃতীয়া, এই আমাদের যেন মনোভাব হয়, এই যেন আমাদের চিন্তন হয়, এই কেবলায় ভক্তি, কেচিত কেবলায় ভক্তি ভক্ত বাসুদেব পরায়ণ, আমরা যেন বাসুদেব পরায়ণ হয়ে আমাদের জীবন কাটাই। এবং তাহলে অঘং ধুন্নন্তি, অঘং ধুন্নন্তি মানে আমাদের যে পাপ সেটি চিরকালের মতন ধুয়ে যাবে, অন্য কোনোভাবে সেটি হবে না। অঘং ধুন্নন্তি, এই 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 অঘং ধুন্নন্তিটা কেমন সমূলে উৎপাটিত হওয়ার মতন। আমাদের জড়জাগতিক ভোগ বাসনা করার যে প্রবণতা, সেটি থেকে আমাদের পাপ করার প্রবণতা আসে। সেই পাপ করার যে প্রবণতাটা থেকে আমরা মুক্ত হই। অনেক অনেক কিছু প্রায়শ্চিত্ত করা যায়, পুণ্য কর্ম করা যায়, সেটি পাপকে নালিফাই করা যায়, পাপের প্রতিক্রিয়াটা থেকে মুক্ত হলাম, কিন্তু পাপের পাপ করার প্রবণতা থেকে মুক্ত হতে পারি না, কারণ সেই পাপের বীজ আমাদের মধ্যে রয়ে যায়, পাপ করার প্রবণতা চলে আসে। আমরা এই মিশ্র ভক্তি অনুশীলন করলেও সেটা পারবো না। একমাত্র শুদ্ধ ভক্তি, কেবলায় ভক্তি, যোগমিশ্র ভক্তি, যেরকম দুরকম ভক্তির কথা বলা হচ্ছে, মিশ্র ভক্তি, শুদ্ধ ভক্তি। মিশ্র ভক্তি কিরকম? একটি দুধ আছে, জল মিশ্রিত দুধ আর দুধ মিশ্রিত জল, তাই না? এক কাপ এক গ্লাস দুধে এক গ্লাস দুধের মতন দেখতে লাগছে, কিন্তু সেই দুধের মধ্যে হয়তো হ্যাঁ নব্বই শতাংশ জল আর দশ শতাংশ দুধ আছে। সেটি কি খুব ভালো জিনিস হলো? সেই দুধ খেয়ে আমাদের পুষ্টি হবে, তুষ্টি হবে, সন্তুষ্টি হবে? হবে না। তাই জন্য আমাদের ভক্তি বাইরে থেকে আমরা ভক্ত সেজে উঠছি, কিন্তু আন্তরিকভাবে যদি শুদ্ধ ভক্তি স্তরে আসতে না পারি, সেটি আমাদের হৃদয়কে সন্তুষ্ট করবে না। সবাই পুংস পরধর্ম যত ভক্তির অধোক্ষজে অহৈতুকী অপ্রতিহত য আত্মা সুপ্রসিদ্ধতে। এই অহৈতুকী অপ্রতিহত ভক্তি আমাদের করতে হবে, যেটি আমাদের হৃদয়কে সুপ্রসিদ্ধতি, শুদ্ধ মানে সন্তুষ্ট প্রদান করবে, এবং সেটি হচ্ছে আমাদের সেই সন্তুষ্টি অক্ষয় থাকবে। সেই সন্তুষ্টি যদি আমাদের থাকে, তাহলে আমরা অন্তকালে চ মামেব শরণমুক্তা করে বরং, তখন আমরা অন্তকালে ভগবানের অন্তে নারায়ণের স্মৃতি আসবে আমাদের। তো অন্তে নারায়ণের স্মৃতির জন্য আমরা প্রস্তুত হতে পারবো এবং সেটি আমাদের জীবনকে অক্ষয় লাভ করতে পারবো। আব্রহ্ম ভুবন লোক পুনরাবর্তন অর্জুন মামুপেত্য তুকন্ত পুনর্জন্ম নবিত্য। এই ব্রহ্মাণ্ড ভ্রমণ করে যাচ্ছি আমরা, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। আমরা এই কামনা বাসনার জন্য ব্রহ্মাণ্ডতে ভ্রমণ করছি, কিন্তু একমাত্র ভগবানের ভক্তির দ্বারা এই আব্রহ্ম ভুবন লোকে আমরা ভ্রমণ বন্ধ করে, ভ্রমণ শেষ করে আমরা ভগবত ধামে যেতে পারি। কারণ এই জড়জগৎ থেকে আমাদের বুঝতে হবে আমরা যাই করে নেই না কেন, এটি আলটিমেটলি ভগবান স্ট্যাম্প করে দিয়েছেন, ভগবান এটিকে সার্টিফাই করছেন দুঃখালয় অশাশ্বতম বলে। আমরা এখানে জড়জাগতিক ভাবে সুখ পাবো না। জলের মাছ স্থলে এসে কখনোই সুখ পেতে পারে না, মাছকে আবার জলে ফিরে যেতেই হবে যদি সুখ পেতে হয়। ঠিক তেমনি আমরা হচ্ছে চিন্ময় জগতের জগৎ থেকে এসেছি, চিন্ময় জগতই হচ্ছে আমাদের প্রকৃত আলয়। এরকম বাড়ি ফিরে আসে না, মিলিটারিরা যখন অনেকদিন কাজ করার পরে বাড়ি ফিরে আসে তখন কত ভালো লাগে, বাড়ি ফিরছে। সেই বাড়ি ফেরা আমাদের আমাদের এই জড়জগতের নিজের বাড়িতে ফিরে আসলে কত ভালো লাগে। হয়তো বাইরে চাকরি বাকরি করতে গেছে, ব্যবসা বাণিজ্য করতে গেছে, সে যখন ফিরে আসে তার ভালো লাগে, কারণ এই বাড়িটা তার কাছে মনে হয় যেন সবচেয়ে বেশি আশ্রয়স্থল। তেমনি আমাদের পরম বাড়ি, পরম ধাম, পরম আলয় হচ্ছে সেই ভগবত ধাম। সেইখানে আমাদের ফিরে যেতে হবে। আমাদের এখানে ক্লান্তি অনুভব করা উচিত, কিন্তু আমরা এখানে ক্লান্তি অনুভব না করে আনন্দ অনুভব করছি। আমরা অনেক দূরে আছি আমাদের বাড়ি থেকে, আমাদের নিজ জনেরা ওখানে অপেক্ষা করছে। ভগবান হচ্ছেন আমাদের প্রকৃত নিজ জন, তিনি অপেক্ষা করছেন।
সেই অক্ষয় জীবন থেকে আমরা এখন বিস্মৃত হয়েছি। তাই আমাদের আজকে সেইটি স্মরণ করতে হবে যে কি করে আমরা সেই অক্ষয় জীবনের আবার শুরু করতে পারি। আজকের জন্য এমন শুধু আজকের দিনটার জন্য না, আমাদের সারাটা জীবন যেন আজকের দিনটি থেকে এই সংকল্প আমরা নেই, যেন আমরা সমস্ত কিছু করি এই অক্ষয় জীবন প্রাপ্তির জন্য। তাহলে এই অক্ষয় তৃতীয়া আনুষ্ঠানিক পালন হবে না, সেটি আন্তরিকভাবে আমাদের জীবন সার্থক হবে। আমাদের প্রতিটি দিন যেন অক্ষয় তৃতীয়া হয়ে ওঠে, প্রত্যেকটি দিন যেন আমাদের প্রত্যেকটি মুহূর্ত যেন অক্ষয় হয়ে ওঠে, আমরা এমন কিছু করি, তাহলেই ওই অক্ষয় তৃতীয়াটি পালনটা সার্থক হবে। না হলে এটি প্রতি বছরই আসবে, প্রতি বছর যেরকম বসন্ত আসে বসন্ত চলে যায়, হ্যাঁ, কিন্তু আমরা সেই একই জায়গায় থেকে যাব। সুতরাং আজকের দিনটিকে শুধু আমরা অক্ষয় তৃতীয়ার মতন পালন করলাম, তারপরে কালকে থেকে আবার সেই ক্ষয়িষ্ণু জীবনে প্রবেশ করলাম, তাহলে লাভ কিছু হবে না। তাই জন্য আমাদের আন্তরিকভাবে চাইতে হবে যেন আজকের দিনটি আমাদের চিরকালীন চেতনা হয়ে ওঠে, অক্ষয় চেতনা, এবং আমরা প্রত্যেকটি মুহূর্ত এই অক্ষয় তৃতীয়ার মতন করে যেন করে অক্ষয় জীবনের দিকে যেন আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি। তাহলে প্রত্যেকটি দিন আমাদের আনন্দময় হয়ে উঠবে, আনন্দময় হয়ে উঠবে, আনন্দময় অভ্যাসাতের যেই সেই যে সেই যে আমাদের চেতনা, প্রকৃত স্বকীয় পরিচয়, স্বকীয় ধর্ম, সেই জায়গায় আমরা আসতে পারব। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। হরিনাম প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর ভক্তবৃন্দ কি। হরে হরে কৃষ্ণা।
জয়। হরে।